হ্যাঁ মাসুদ, হ্যাঁ আমি তো একটু আমার গ্রামের বাড়িতে আসছি।
দেখেন অবস্থা।
হুম, আচ্ছা
হ্যাঁ,
দুপুরবেলা খাওয়াইছিল,
আচ্ছা আমি আসছি, আসবো। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ মাসুদ, আচ্ছা ঠিক আছে, আচ্ছা। আরে বাবা,
এখনো তো আসে নাই।
হ্যাঁ সুপার সুপার। সব মাছ তো জাল দিয়ে টান দিয়ে এখানে এক জায়গাতে আসে পড়ে।
এক জায়গায় এসে যায়।
আরে বাবা, মাশাআল্লাহ। আরে বাবা। এই, এই গা। সুবহানাল্লাহ। এখন আর ওইদিকে মাছ নাই না?
আছে
বাংলা মাছ আছে,
হ্যাঁ
পা
বাংলা মাছ আছে, দেশি গেছে।
এটি দেশি মাছটি আছে চাচা।
সবাই সবাই।
দেশি দিকে। হ্যাঁ
হ্যাঁ, ওই যে মনে করেন তেলাপিয়া, রুই বা বিভিন্ন মাছ যেটি আছে, এটি
হুম হুম।
সবাই শোনা তো মাছ, সবাই শোনা না।
এটি এই ফাঙ্গাসটাই করছে।
ও,
হ্যাঁ, পাঙ্গাস সব আসে নাই, আইসে না।
এটা খাইতে বেশিক্ষণ সময় নেয় না, না?
হুম,
এই যে সব খেয়ে ফেলতেছে। হুম। আরে মুকুল, ভেরি গুড। এই তুমি তো এই এই- এইটাই তো আল্লাহর রহমত।
দেখতে সুন্দর আর কি, খরচ হোক কিন্তু।
হ্যাঁ শখ, শখও আছে, এটা তো একটা শখ,
জি,
শক্তি শক্তই সবচেয়ে বেশি।
এটা একটা শখ আছে, ফিশ প্রজেক্ট। আবার কখন খাউন দিবে? আবার
হ্যাঁ,
দুপুর বেলা দিবি, দুপুর বেলা।
আবার দিবে কখন?
দুপুরে দুপুরে।
আবার দিবে?
বারোটার দিকে।
হ্যাঁ।
এখানে তো প্রায় দেড়শো দুইশো মনে হবে।
হ্যাঁ, এক দেড়শো মন।
হ্যাঁ,
দেড়শো মন হইব।
হুম, একটা তো মনে হয় এক কেজি হয়ে গেছে মনে হয়।
এক কেজির উপরে
এক কেজি, সোয়া কেজি, দেড় কেজি আছে।
হ্যাঁ,
বড় আছে।
সোয়া কেজি, দেড় কেজি আছে।
এটা কয় মাস হয়েছে?
এটা সময় নিচ্ছে অনেকদিন, কারণ ওই যে বৃষ্টির কারণে খাবার খাওয়াইতে পারি না, যে বাংলা মাছটা বেশি।
তিন চার মাসে বেচা যায় এগুলা।
বৃষ্টি কেন? হ্যাঁ, কেন
বৃষ্টি হইলে খাওয়ান জানা তো বাইসা ইয়া স্টক করে,
সমস্যা মরে যায়।
বৃষ্টি হয়ে?
আধার দিলে খাইয়া স্টক করে,
আ এ আবার তো জানা আছে তাই। বৃষ্টির সময় কি খায় এরা?
এমনিতে খাই।
এমনি তো এমনি তো
একটা খাবারও তো নাই, সবটি খাই ফেলছে
হুম
এটি হইছে না তো,
এটা এরকম পাঁচ বস্তা খাবার
পাঁচ বস্তা লাগে, পাঁচ বস্তা
একবার একবারই।
একবারই।
একবারে।
তারপরে খাই খাওয়ার পর থামে না।
এটার মধ্যে একবারে দশ বস্তা খাবার দরকার। বাংলা মাছটা সহ যে মাছ আছে না খাই ফেলছে।
এই যে দেখুন একটাও তো নাই। এই যে এই যে
সব শেষ।
পাঁচ বস্তা দিয়ে ওই তো থাকে না, আর এই এক বস্তা কি বডি
এই যে এখানে এখানে আছে কিছু, এটি খাবে এখন।
খাইলে গো।
এই যে তেলাপিয়া মাছ খেতেছে, তেলাপিয়া মাছ এটি। আর এই যে।